আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় বসে আছি। এই ব্লগটা কিন্তু এখনকার নয়, ব্লগটা হলো সরস্বতী পুজোর সময়। তো আমি ব্লগটা আমি এডিট করা হয়নি, আর দ্বিতীয় কথা আমি সময়ও পাইনি, আমার বাড়িতে একটুখানি মানে অসুবিধা ছিল, কেন আমার ভাইয়ের বউ প্রেগনেন্ট বলে। তো যাই হোক, আমি এখন ব্লগটা এখন দিলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কিন্তু দক্ষিণ বারাসাত ওখানে বসেছিলাম আমার ছেলের জন্যে।
এই যে পূজা, নতুন কোনো বলে পূজা দিচ্ছে, ঠিক আছে?
তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো টাটা, বাই বাই।
হ্যাঁ, উনুনে উনুনে রান্না হচ্ছে, দেশের বাড়ি আমরা, আমাদের দক্ষিণ বারাসাত বাড়ি। এই যে রান্না হচ্ছে সব, দেখে দেখে না বসে আছে কেন?
স্টেশন ওখানে ভিডিও।
এ বাবা,
চল বেশি।
এ কি রান্না করছে? আমাকে চিনতে পেরেছে, চিনতে পেরেছে, তুমি চিনতে পেরেছো? তুমি কবে বড় হয়ে যাবে? কই রে? আর তোমাদের ম্যাঙ্গো ফুটিয়ে তুমি খাবে না? ম্যাঙ্গো খাবে না? কই সোনা, কই তুমি? সোনা, ছোট সোনা, ছোট সোনা। আহ দেখ গলাটা ধরে আনন্দ করছে। কই রে,
হ্যাঁ।
কই রে, কই রে? ও কেউ গল্প করছে না? ওমা গল্প করছে না? কে গল্প করছে না? দাঁত ওঠেনি, দাঁত ওঠেনি। পুরো বড় ভাইপো, আমি বড় ভাই ছোটবেলায় ছিল।
মা, ওটা কি ছোট কাকা? কই ছোট কাকা? ছোট কাকা আসেনি।
বন্ধ কর।